নমস্কার, সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। প্রায় দিনই তো আমি রান্নাঘর থেকে ভিডিও শেয়ার করি এবং রেসিপি শেয়ার করি তোমাদের সঙ্গে। তো সেই রেসিপিতে যে ইনগ্রিডিয়েন্টসটা বেশি লাগে সেটা হচ্ছে এই যে কাজু। আর এই কাজুটা কিভাবে প্রসেস হয়ে বাজারে আসছে, তারপরে আমাদের হাতে আসছে, সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো আমি এসেছি আজকে কাঁথিতে মাসির বাড়িতে। তো এখানে কাজুর ফ্যাক্টরি, কাঁথি মানেই মাজনা যে জায়গাটা, সেখানে kaju factory পুরো ভর্তি। মানে এখান থেকেই বিশেষ করে কাজুটা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় যায়, শুধু ওয়েস্ট বেঙ্গল না, ইন্ডিয়ার বাইরেও যায়। তো চলো কিভাবে প্রসেস হয়ে বাজারে যাচ্ছে সেই প্রসেসটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি। চলো কারখানার দিকে।
কারখানাতে কিন্তু অলরেডি কাজ চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে সকাল সাতটা থেকে দুপুর সাড়ে এগারোটা পর্যন্ত একটা টাইমিং থাকে, মাঝখানে গ্যাপিং থাকে, আবার তিনটে থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত।
এদিকে মাপ হচ্ছে গোটা কাজু, এই যে এগুলো খোসা শুদ্ধ।
এই যে দেখতে পাচ্ছ, এইগুলোই কিন্তু কাজুর বীজ, এইগুলোই গাছে হয়। এগুলো পেকে শুকিয়ে যাওয়ার পর এগুলো বিক্রি হয়ে যায়। আর এখানে দেখছো, এখানে মাপ চলছে, কাজু যে যা বোঝাই হয়ে আসে লরিতে। আর এখানে যে সমস্ত কাজুগুলো দেখছো সেগুলো বেশিরভাগই সব বাইরে থেকে আসা, মানে বেশিরভাগ সব ঘানা, নাইজেরিয়া এই সমস্ত জায়গা থেকে এরা অপেক্ষাকৃত কম দামে, মানে মিলের মালিকরা অপেক্ষাকৃত কম দামে কিনে আনে। ইন্ডিয়ান কাজুর দামও বেশি, টেস্টি হয় ঠিকই, তবে দানাগুলো অনেকটাই ছোট হয়। আর এই যে এই মেশিনটা দেখছো, এটা কিন্তু অটোমেটিক মেশিন, যেখানে এই কাজুর দানাগুলো ফাঁক হয়ে যাচ্ছে, মানে ভেতর থেকে দানাটা বেরিয়ে আসছে। দেখো গোটা গোটাই থাকছে, মানে ফাঁক, মানে কাজুটা কিন্তু হাফ হয়ে যাচ্ছে না। দেখো কাজুগুলো কিন্তু গোটা গোটা থাকছে, কিন্তু দানাটা ফাঁক হয়ে যাচ্ছে।
এখানে মেশিনে যেগুলো কাটা হচ্ছে সেইগুলো এগুলো হাতে কাটে।
ওখানে তোমাদের অটোমেটিক মেশিন দেখালাম, আর এখানে দেখো এগুলো হাতে, মানে বীজগুলোকে হাতে ফাঁক করা হচ্ছে। আর এই যে কাজু বেরিয়ে যাওয়ার পর যে খোলটা থাকছে সেটাও কিন্তু কাজে লাগে।
ওই পিচ করার আগে যে লিকুইডটা দেয় সেই লিকুইডটা এই খোসার থেকে তৈরি হয়। এই যে খোসা থেকে এগুলোও বিক্রি হয়ে যায়।
এখানটায় এ করে, তাই তো?
এখানে বয়েল হয়।
গ্রেড হচ্ছে, দেখো বিভিন্ন রকম গ্রেড হচ্ছে।
আর এই মেশিনটাকে বলে গ্রেড মেশিন, মানে বিভিন্ন সাইজের কাজুগুলো আলাদা হয়ে যায়। একই সাইজের কাজু কাজু যেগুলো এক এক ট্রেতে পড়ছে দেখো, বা যেগুলো হাফ হয়ে গেছে সেগুলো আলাদা পড়ছে, যেগুলো বড় সাইজ সেগুলো আলাদা পড়ছে, মাঝারি সাইজ সেগুলো আলাদা পড়ছে। এইখানে এই মেশিনটার সাহায্যে বিভিন্ন সাইজের কাজু আলাদা আলাদা ট্রেতে চলে যাচ্ছে। কি অত্যাধুনিক সমস্ত মেশিন, এগুলোর দামও প্রচুর, কয়েক লাখ টাকা, লাখ লাখ টাকায় এই মেশিনগুলোর দাম হয়। আর এই যে কাজুর বীজগুলো, সেগুলো কিন্তু প্রথমেই এসে ফাঁক করা হয় না, সেগুলোকে আগে বয়েল করা হয়। সেই বয়লার মেশিন আগে যেখানে দেখালাম ওটা বয়লার মেশিন, ওখানে বয়েল করার পর তারপর ওটাকে ফাঁক করা হয়। আর এইগুলো হচ্ছে স্ক্যানার মেশিন। এই যে যেটা দেখছো স্ক্যানার মেশিনেই দেখো যেগুলো খারাপ, মানে ছাড়িয়ে নেওয়ার পর যেগুলো খারাপ, এগুলো কিন্তু অটোমেটিক, এগুলো হাতে হচ্ছে না। এগুলো দু ধরনেরই হয়, কোথাও অটোমেটিক হচ্ছে, কোথাও আবার হাতেও হচ্ছে। একই কারখানাতে দু ধরনেরও কাজ হয়। যেটা ভাঙা, যেটা হচ্ছে পচা, সেগুলো আলাদা করে দেওয়া হয় এই স্ক্যানার মেশিনে আগে।
স্ক্যানার মেশিনে ফেল।
আর স্ক্যানার মেশিনে আলাদা করে দেওয়ার পর তারপর ওই গ্রেডিং হয়, যেটা আগেই দেখালাম, শেয়ার করলাম, মানে কোনটা কোন সাইজের সেটা আলাদা, এক একটা সাইজ এক এক রকম হয়, সেটা আলাদা করে দেওয়া হয়। তারপর আসে এই মেশিনটা, যেখানে ড্রাই করা হয় আর কি, হিট দিয়ে ড্রাই করা হয়, এটাই হচ্ছে সেই মেশিন। এই দেখো ওই গ্রেডিং করার পর মানে বিভিন্ন সাইজ আলাদা আলাদা করে দেওয়ার পর এই মেশিনে ঢুকিয়ে দেওয়া হয়। আর ওটাই মেশিনে হচ্ছে, মানে যেটা অটোমেটিক, সেটাই আবার এখানে দেখো হাতে করছেন। এখানে কিন্তু প্রত্যেক বাড়িতেই মোটামুটি যারা মেয়েরা আছে, মেয়ে বউরা, তারা কিন্তু এই কাজুর কাজ করে থাকে। এই দিককার বাড়ির মেয়ে বউদের, মানে বেশিরভাগ সমস্ত বউদের জীবিকা কিন্তু এটাই। মানে এখানে ধান চাষ যেহেতু কম হয়, এখানে কাজুর এই ফ্যাক্টরিটাই বেশি, মানে প্রায় এই মাজনা এই এরিয়াটায় কাজুর ফ্যাক্টরি প্রচুর। তো প্রত্যেক বাড়ি, প্রায় প্রত্যেক বাড়ির বউয়েরা কিন্তু এই কাজ করে থাকেন, মানে এই এরিয়াতে আর কি। আর দেখো এই কাজুর দানাটা হচ্ছে সবথেকে বড় দানার কাজু।
এই যে সব পলিথিন ঢুকিয়েছে, এগুলোতে কাজু ঢুকিয়ে এই যে এইভাবে সিল করে দিচ্ছে, এইভাবে সিল করে দেওয়া হয় ইলেকট্রিক। আর যেগুলো যারা ওই বক্স এতে নেয়, পলিথিনে নেয়, তাদের এরকম ভাবে প্যাক হয়ে যায়।
চলো আজকে নতুন ধরনের একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি সবার ভালো লাগবে। আজকে তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর হ্যাপি থেকো। টাটা।